তো ব্যাপারীরও সুখবর, দর্শক গাড়ির সুখবর।
সুখবর।
কম দামে খাইছে দুই হাজার, ষোলোশো, আঠারোশো, বাইশশো কম দামে খাইছে সবাই।
সুপ্রিয় দর্শক, পেঁয়াজের বাজার সুখবর, পাবনার পেঁয়াজের খবর আজকে কেমন দাম চলছে জানিয়ে দেব সরাসরি পাঁচ নভেম্বরে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পেঁয়াজের আড়ত। আসসালামু আলাইকুম বড় ভাই, আমরা কোথায় আছি ঠিকানা একটু দেন।
ওয়ালাইকুম আসসালাম।
কয় তারিখ আজকে?
ঠিকানা আতাইকুলা হাট, পাবনা আতাইকুলা হাট। আজকে তারিখ হচ্ছে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ, রোজ বুধবার।
পঁচিশ, রোজ বুধবার। দর্শকদেরকে সুখবর দিবেন পেঁয়াজের বাজার ভাই?
সুখবর তো ব্যাপারীরও সুখবর, দর্শক গাড়ির সুখবর।
সুখবর।
পেঁয়াজে যাই হোক এই এক সপ্তাহ দশ দিন ধরে পেঁয়াজে কিনতেছে, সবার কিনায় লস নাই, দুই টাকা এক টাকা লাভ যাই হচ্ছে হচ্ছে, গায়ে তো টাকা পাচ্ছে।
যাক, লাভ। বছরের শেষে একটা খেলা হয়ে গেল
খেলা মানে কি, খেলা হবে, কাদের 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 কথা হয়ে গেল দেশে।
ভাই। সারা বছর তো কম দামে মানুষ পেঁয়াজ খাইছে, এখন একটু দাম বাড়লে সমস্যা আছে?
না এখন আর এক মাস টাইম আছে, এক মাসের মধ্যে মূল কাটা উঠে যাবে, তাতে আর সমস্যা নাই।
রাইট,
যদি এরকম বাজার থাকে, আর যদি এক্সেস বাজার হয়ে যায় পাঁচ হাজার বা ছয় হাজার বা সাত হাজার, তাহলে পরে যারা কিনে খায় এদের আবার সমস্যা হবে। হ্যাঁ এদের সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এই এরকম যদি বাজার থাকে পঁয়ত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো এরকম থাকলে পরে সবাই কিনতে পারবে আর কি। একটা মাস তো কষ্ট করতে পারবে সবাই আর কি, সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক, আমরা একটু ভাইয়ের কাছে জানবো আজকে বাজারে আসলে কেমন দামে পেঁয়াজ কেনা চলছে ভাই,
আজকে বাজার পেঁয়াজ এখানে আছে, বাজার এইটাই চার হাজার থেকে বিয়াল্লিশশো, নিম্ন বাজার হচ্ছে চৌত্রিশশো থেকে ছত্রিশশো, মাজরা সাঁত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, মাজরা আছে, মাজরা আছে, ওটা মাজরা
আর নিম্ন বাজার ছত্রিশ থেকে মানে ছত্রিশশো থেকে বিয়াল্লিশশো সর্বোচ্চ বাজার আজকে ভাই, তাই তো?
ছত্রিশশো, চৌত্রিশশো থেকে বিয়াল্লিশশো, চৌত্রিশ সর্বনিম্ন চৌত্রিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ।
ছত্রিশশো থেকে বিয়াল্লিশ একদম সর্বনিম্ন বাজার, সর্বোচ্চ বাজার। ভাই বেসনের কি অবস্থা আজকের বাজারে?
বেসনের বাজার তিন হাজার, আঠাশশো, বত্রিশশো বেসন, বেসন পেঁয়াজ।
বেসন পেঁয়াজ না ভাই? মোটামুটি এখন যে বাজার দেখতেছি, আমরা তো জানি যে পেঁয়াজের বাজার একটু বাড়লে আবার ভারত থেকে আনে, অমুক দেশ থেকে আনে, আনে দাম কমায় দেয়।
না না আনার দরকার নাই, আনার দরকার নাই। এই যেভাবে আছে একটা মাস একটু গায়ের তো টাকা পাক, সবাই খুশি থাক। তাতে আগামীতে পেঁয়াজ সবাই ধরে লাগায়, তারা দুই বিঘে লাগাবে, চার বিঘে লাগাবে, এইরকম যদি দাম পায় এটা আশায়। কিন্তু
দর্শক, এই হলো পেঁয়াজের হাট। এই দেখেন এখানে কেনা চলতেছে, আমি একটু দেখাই, এই যে এই দেখেন, দেখছেন? আচ্ছা ভাইজান, মোটামুটি এখন যে দামটা আছে এতে তো কৃষকও খুশি, ব্যবসায়ীও খুশি নাকি?
হুম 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 কিন্তু বাজারটা আসলে অ্যাকচুয়ালি এক্সেস বাড়ি গেছে। এই এক সপ্তাহের মধ্যে বাজার বাড়ছে পনেরোশো।
কৃষকরা
যদি এই বাজারটাই যদি হয়তো একশো বা পঞ্চাশ বা বিশ এরকম করে বাড়তো, তাহলে বাড়তো বাজারটা একটা ই থাকতো, সবাই খুশি হতো আর কি।
ভাই কৃষকরা তো সারা বছর কম দামে মানুষের খাওয়াইছে, এখন তো দাম বাড়বে।
হুম হুম কৃষকরা তো সারা বছর তো কম দামে খাইছে, দুই হাজার, ষোলোশো, আঠারোশো, বাইশশো কম দামে খাইছে সবাই।
এখন তো সবার ঘরে ওরকম পেঁয়াজও নাই।
এখন শেষের দিক, এখন শেষের দিক, শেষের দিক বিধায় এই বাজারটা একটু টান দিয়েছে আর কি।
ভাই আপনারা কোন কোন হাটে আড়তদারি করছেন পাবনা জেলায়?
আমরা বনগ্রাম, আতাইকুলা, চিনেখরা, তিনটা হাট।
তিন জায়গাতে, মানে সপ্তাহে সাত দিনই না ছয় দিন?
না, সপ্তাহে ছয় দিন, ছয় দিন, ছয় দিন।
সপ্তাহে ছয় দিন হাট করে।
ওই বৃহস্পতিবার একটু ঘুমাই আর কি বাড়িতে, রেস্ট নেই।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শকদের আমি দেখাতে চাই পেঁয়াজের বাজার আসলে শেষ সময় যে দামটা হয়েছে, শুরু থেকে এই দাম থাকা উচিত ছিল, কারণ কৃষকের এবার যে পরিমাণ খরচ। আবার দেখেন এই পেঁয়াজগুলো আজকে মোটামুটি চার হাজার থেকে শুরু করে বিয়াল্লিশশো টাকা ধরে কেনা হয়েছে, কারণ পেঁয়াজের বাজার যথেষ্ট ভালো রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল পেঁয়াজের সর্বশেষ খবর। আমরা আজকের বাজার পেঁয়াজের আপডেট জানিয়ে দিলাম। সবাইকে ধন্যবাদ।